লাইভে এসে সমস্ত কথা বললেন না।
লাইভে এসে আমি কি বলবো, আপনি আমার রাজনীতি শিখিয়ে দিবেন? না না, আপনি
রাজনীতি আপনাকে আমি শেখাবো না,
প্লিজ প্লিজ, আপনি বক্তব্য শেষ করুন।
এভাবে বলতে পারেন না রফিক ভাই। আপনি কেন আমাকে বারবার থামাচ্ছেন ভাই? আপনি যদি মনে করেন যে আমরা রাজনীতিতে আমাদের কোনো অবদান নাই,
আপনি আপনার বক্তব্য শেষ করুন।
রাজনীতি শেখানোর ব্যাপার না। রাজনীতি কি আপনি কি না না রাজনীতি আপনি আমার চেয়ে অনেক আগে
আপনি কেন আমাকে বারবার থামাবেন
Please please
করেন?
ভাই? আপনি তো
না
please please
senior, আমি কি আপনাকে থামাইছি একবারও?
না, রাজনীতি বয়স আপনার কত? আপনি যে বলতেছেন রাজনীতির অভিজ্ঞতা, রাজনীতির বয়স আপনার কত?
ভাই
Rafiq Sikdar,
এগুলো কি বলেন?
রে, আপনি
আপনি অপেক্ষা করুন, আমরা শেষ করব।
ছাত্র রাজনীতি করে ঢাকা বিশ্ব ছাত্র রাজনীতি করে একটা এই জায়গায় আসছেন আপনি।
আমাকে কেন বারবার থামাচ্ছে আমি এটাই বুঝতেছি না
আজকে রাজনীতি এসে একটা সংগঠনের সেক্রেটারি আপনার বলে বলছে আপনাকে শেখাবো। রাজনীতি শিখার তো শেষ নাই, আপনি শিখবেন, আপনার শিখার আরো সময় আছে।
ভাই।
আমিও
আপনি টকশোতে আমাকে শেখাইতে পারেন না তো।
আমরা শেষ।
না না টক
এই উপদেষ্টাদের মধ্যে শুধু দুইজন উপদেষ্টার কথা বলি, নাম বলবো না, দুইজন উপদেষ্টাকে বিভিন্ন সময় আমি ফোন দিয়েছি যে আমাদের প্রোগ্রামে একটু আসেন, বক্তব্য রাখেন অতিথি হিসেবে। আপনাদের মতন মানুষ যদি প্রোগ্রামে আসে তাহলে এই বিষয়টা আসলে মানুষের কাছে বেশি দ্রুত ছড়িয়ে পড়ে। প্রোগ্রামটা কি? হাসিনার পতন। প্রোগ্রামটা কি? আওয়ামী লীগের জুলুমতন্ত্রের বিরুদ্ধে। প্রোগ্রামটা কি? এই ফ্যাসিস্টদের নিপীড়নের বিরুদ্ধে। তারা শেখ হাসিনার বিরুদ্ধে কখনোই আমাদের আহ্বানে মাঠে আসে নাই, তারা হয়েছে উপদেষ্টা। সুতরাং আপনি যদি বলেন যে তারা এত সহজে ইলেকশন দিয়ে দেবে, আমি এটা বিশ্বাস করি না। আমি আপনাকে এই টকশো থেকে বলছি, এই সরকার সহজে,
ইলেকশন আদায় করতে এদেশের জনগণ, শোনেন, এদেশের জনগণ যখন তখন রাস্তায় নামে না, আদায় করতে বাধ্য করবে, ইলেকশন আদায় হবে।
আমি শেষ করি রফিক ভাই, প্লিজ let me finish. না, এই যে এখন তো আপনি আন্দোলনের দিকে যাচ্ছেন, আমার মতনই কথা বলতেছেন।
জি, রাশেদকে শেষ করে দিন, আমরা শেষ করব। জি,
আমি এটাই বলতেছি যে সরকারকে আসলে চোখে চোখে রাখতে হবে, সরকার যাতে বিপথে না যায়। সরকারের কতিপয় উপদেষ্টারা দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। নির্বাচন যথাসময়ে না হোক তারা সেই বিষয়ে চক্রান্ত করবে, কারণ তাদের রয়েছে, 10 সেকেন্ডে শেষ করি, তাদের রয়েছে আওয়ামী প্রেম।
আমরা শেষ করব রাশেদ খান।
তারা চাইবে যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, কোনোভাবে তারা আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য চক্রান্ত করতেছে। আপনি নিশ্চয়ই জানেন কিনা আমি জানি না, আমি শেষ করে দিই।
আওয়ামী লীগকে আপনি এত স্মরণ করার কোনো কারণ নাই।
দেখেন এই উপদেষ্টাদের একটি অংশ, ভাই শেষ করি, আমি শেষ করি
আপনি আওয়ামী লীগকে যেভাবে স্মরণ করতেছেন প্রতিনিয়ত টকশোতে এসে, আমার মনে হয় যে সরকারের উপদেষ্টা যারা সমালোচনা করছেন তারাও এতবার বলে না। আমি দয়া করে আপনাকে বলি রাশেদ, এত আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন না।
রফিক ভাই, বাস্তবতা আপনাকে বুঝতে হবে।
শোনেন, এত আওয়ামী